বেকসুর আমি, তবু আমাকে মৃত্যুদণ্ড দিলে। কি করে তোমার কাছে অপরাধী এখনো জানি না। কস্মিকালেও আমি শত্রুতা সাধিনি, শুধু বাণী অলৌকিক প্রেমময় সাজি বাজিয়েছি। সেই সুরে ছিলে মিশে তুমি বসন্তের পাতার গভীরে, শান্ত ঝিলে, শস্য খেতে নীলিমায়। এ কি আমার অপরাধ? আমার সর্বস্ব দিয়ে রাত্রি দিন একটি নিখাদ প্রেম স্বপ্ন গড়ি, তাও ভেঙে যায় কি কর্কশ ঢিলে। আমাকে পাঠালে নির্বাসনে, দিলে দণ্ড ভয়ঙ্কর। তোমার সান্নিধ্য থেকে, অমন দৃষ্টির থেকে দূরে, বহু দূরে চকিতে সরিয়ে দিলে এই শাস্তি বলো। মৃত্যুর চেয়ে বেশি, ঢের বেশি নয় কি কঠোর? তুমি কি দেখতে চাও সর্বদা আমার ছলছল চোখ? চাও আমার হৃদয় কাক কীট করে?